আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে আসছি Rohan's Mart থেকে ঈদ এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। যারা Rohan's Mart-এ কেনাকাটা করেন তারা জানেন যে Rohan's Mart-এ আপডেট প্রোডাক্টগুলো সব কিছুই দ্রুত চলে আসে। প্রথমে আমি যে অর্গানজা ড্রেসটা দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, কালারটাও কিন্তু জোস। এটার চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যার যে কালার লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart। এটা সম্পূর্ণ অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, যেহেতু ঈদ, ঈদের জন্য কিন্তু অর্গানজা ড্রেসগুলো খুবই এক্সক্লুসিভ হয়ে থাকে। নেক্সট কালার চলে আসছে। নেক্সট কালারটা দেখেন খুব সুন্দর একটা লেমন কালার। হ্যাঁ, যারা লেমন লাভার আছি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। সম্পূর্ণ বডিতে সুতা দিয়ে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্লিভসে কাজ করা হবে, প্যান্টে কাজ করা, শুধু নিবেন আর পরবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রেস। প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। সাইজ অ্যাভেলেবেল রয়েছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটা রয়েছে অ্যাশ কালার। অ্যাশ কালারটা আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। যারা অ্যাশ লাভার আছি তারা কিন্তু দ্রুত পারচেজ করতে পারে। খুবই সুন্দর ডিজাইনটাও কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু সবসময়ই ওপেন থাকছে ঈদ উপলক্ষে সপ্তাহে প্রতিদিন সকাল দশটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত। পেস্ট কালারটা আরও বেশি সুন্দর। অ্যাকচুয়ালি কোন কালার রেখে যে কোন কালার নিব সেটা বোঝা মুশকিল। হ্যাঁ, তো আপনারা চাইলে পেস্ট কালারটাও কিন্তু নিতে পারেন। চারটা কালারই কিন্তু চমৎকার। হ্যাঁ, তো প্রত্যেকটা কালার নিতে হলে চলে আসতে হবে Rohan's Mart-এ, অথবা চোখ রাখতে হবে Rohan's Mart-এ ইউটিউব চ্যানেল অথবা পেজে। আপনারা চাইলে দেখে শুনে কিনে কিনতে পারেন আমাদের শোরুম ভিজিট করে। আমাদের শোরুমে কিন্তু যথেষ্ট পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা সাধ্যের মধ্যে নিজের পছন্দের ড্রেসটি কিন্তু Rohan's Mart থেকে ক্রয় করা যাবে ইনশাআল্লাহ। চলে আসতে হবে আমাদের শোরুমে। তো ঝটপট করে এসএস দিয়ে চটপট করে নিয়ে নিতে পারবেন এই ড্রেসগুলো। প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর মাশাআল্লাহ। আর সম্পূর্ণ অর্গানজা সফট ম্যাটেরিয়ালের মধ্যে, এটা তো আরো বেশি সুন্দর, অল ওভার গর্জিয়াস করে কাজ করা পিঙ্ক কালারের মধ্যে। এটা দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, একটু খেয়াল করবেন। একদম গর্জিয়াস করে কাজ করা, পার্ল ওয়ার্ক করা, মানে কি বলবো, এক কথায় অসাধারণ ড্রেসটা। পিঙ্ক লাভার যারা আছি তারা কিন্তু এটা নিতে পারে। ফুল দোপাট্টাতে কাজ করা থাকবে, প্যান্টে কাজ করা থাকবে, মাশাআল্লাহ একটা ডিজাইনার ড্রেস। ভালো লাগলে এসএস তে অর্ডারটা ডান করবেন আমাদের পেজ Rohan's Mart-এ। খুবই খুবই এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেসগুলো। সাথেই থাকুন, আমরা নেক্সট কালারে চলে যাব। প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর মাশাআল্লাহ।
তো যারা হচ্ছে নিবেন ঝটপট করে নেবেন, ঈদের কিন্তু খুব বেশি দেরি নেই। নেক্সট কালারটাও কিন্তু আরও বেশি সুন্দর, একটু গ্রিনিশ শেড। যারা গ্রিন কালার পছন্দ করি তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারি। অল ওভার গর্জিয়াস করে কাজ করা এবং এক্সক্লুসিভ ডিজাইন রয়েছে। প্যান্টের ডিজাইন থাকবে, স্লিভসের ডিজাইন থাকবে, পুরো বডিতে ডিজাইন থাকবে, পার্ল ওয়ার্ক থাকবে এবং দোপাট্টার মধ্যে খুবই প্রেটি করে কাজ করা থাকবে। দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে শপে এসেও কেনাকাটা করে মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রেস, আলহামদুলিল্লাহ। যারা ভালো কিছু চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এক কথায় অসাধারণ ড্রেস নিতে হলে চলে আসতে হবে আমাদের পেজ রোহান স্মার্টে। তো যারা হচ্ছে আসতে চাচ্ছেন আমাদের শোরুমে তাদের জন্য আমরা ভিডিওটা শেষে অ্যাড্রেসটা দিয়ে দেবো। আমাদের শোরুমের নাম Rohan's Mart, green Swarnika shopping mall, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart. খুবই প্রিটি মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।